এই মুহূর্তে খুব গুরুত্বপূর্ণ খবর, six semester Calcutta University B A B S C B Com পরীক্ষার ডেট পরিবর্তন হয়ে গেল। সিক্স সেমিস্টার ক্যালকাটা ইউনিভার্সিটি যারা দু হাজার চব্বিশ সালে পরীক্ষা দেবে final semester six semester B A B S C B Com, তোমাদের ডেট পরিবর্তন হয়ে গেল। দেখে নাও কোন কোন ডেটগুলো পরিবর্তন হলো। কিছু বিধানসভা উপনির্বাচন রয়েছে পশ্চিমবঙ্গে, কিছু বিধানসভার উপনির্বাচনের জন্য কিছু তারিখ পরিবর্তন হয়ে গেল। বিধানসভা উপনির্বাচনের জন্য থিওরিক্যাল এবং প্র্যাকটিক্যাল এক্সামগুলো কিছু ডেট পরিবর্তন হয়ে গেল। দেখে নাও, দশ তারিখ দশ সাত দু হাজার চব্বিশ বুধবার যে পরীক্ষাটা ছিল সেটা পরিবর্তন হয়ে পনেরো সাত দু হাজার চব্বিশ তারিখে অর্থাৎ সোমবার দিন পরীক্ষা হবে। প্রেজেন্ট ডেট অফ এক্সামিনেশান ছিল, অর্থাৎ বর্তমান যে ডেটটা ছিল দশ সাত দু হাজার চব্বিশ, রিশিডিউল ডেট অফ এক্সামিনেশান অর্থাৎ নতুন তারিখ হবে পনেরো সাত দু হাজার চব্বিশ সোমবার দিন। এছাড়া দেখে নাও যে পরীক্ষা ছিল পনেরো সাত দু হাজার চব্বিশ টু উনত্রিশ সাত দু হাজার চব্বিশ B A B S C B Com semester six honours general and major under C B C S exam দু হাজার চব্বিশ, সেইটা হবে উনিশ থেকে একত্রিশ, উনিশ সাত দু হাজার চব্বিশ থেকে একত্রিশ সাত দু হাজার চব্বিশ। এটা কিন্তু প্র্যাকটিক্যাল এক্সাম। পনেরো সাত দু হাজার চব্বিশ থেকে উনত্রিশ সাত দু হাজার চব্বিশ পর্যন্ত যে প্র্যাকটিক্যাল এক্সাম ছিল সেইটা পরীক্ষা হবে তোমাদের উনিশ সাত দু হাজার চব্বিশ থেকে একত্রিশ সাত দু হাজার চব্বিশ প্র্যাকটিক্যাল এক্সাম। আরও একটা দেখে নাও, পনেরো সাত দু হাজার চব্বিশ থেকে পঁচিশ সাত দু হাজার চব্বিশ B A B S C B Com part three অর্থাৎ ওল্ড সিলেবাসের, সেটা ছিল one plus one plus one সিস্টেমের যে পরীক্ষাটা ছিল তাদের পরীক্ষা হবে উনিশ সাত দু হাজার চব্বিশ থেকে একত্রিশ সাত দু হাজার চব্বিশ, উনিশ সাত দু হাজার চব্বিশ থেকে একত্রিশ সাত দু হাজার চব্বিশ। এটা রিশিডিউল, এটা নতুনভাবে পরীক্ষা হবে, অর্থাৎ পনেরো সাত দু হাজার চব্বিশ থেকে পঁচিশ সাত দু হাজার চব্বিশের পরিবর্তে উনিশ সাত দু হাজার চব্বিশ থেকে একত্রিশ সাত দু হাজার চব্বিশ এই তারিখে পরীক্ষাটা হবে। বিধানসভা উপনির্বাচনের জন্য মূলত এই তারিখ এবং সময়গুলো পরিবর্তন হলো Calcutta University B A six semester honours general and major.